দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla twenty four. সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন।
তোমার নীলা খেলা কেউ বুঝিতে পারে না। বলেন আল্লাহ তোমার আল্লাহর খেলা বোঝা যায়? জোরে বলেন বোঝা যায়? দ্রুত করতে হবে বাবা, আমার সময় চলে যাচ্ছে। আরে আল্লাহ তোমার নীলা খেলা কেউ বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার, তুমি জিন্দাকে মারিতে পারো, মরাকে বাঁচাইতে পারো, তোমার খেলা তুমি খেলো আল্লাহ আমরা বুঝি না। আল্লাহ তোমার নীলা খেলা কেউ বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার, আরো জোরে বলেন মাওলা তোমার নীলা খেলা। মুসা নামে এক নবী ছিল, এর কিসি গেল তোর পাহাড়ে সর করলো, ওরে পাহাড় জইলা সুরমা হইল, মুসা জলে না। আল্লাহ তোমার কেউ বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার, আল্লাহর খেলা বোঝা যায়? জোরে বলেন বোঝা যায়? সারা বিশ্বে করোনা, তার মধ্যে মাহফিল, আল্লাহর খেলা কি খেলা? বলেন আল্লাহ তোমার নীলা খেলা কেউ বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার। ইউনুস নামে এক নবী ছিল, মাসে তারে আহার করলো, ওর মাসের পেটে ইউনুস রইল, হজম হইল না। আল্লাহ তোমার কেউ বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার। ইব্রাহিম নামে এক নবী ছিল, নমরুদের আগুনে দিল, ওরে আগুন হইল ফুল বাগিচায়, আগুন হল পশম পড়ে না। আল্লাহ তোমার, একটু জোরে, কেউ বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার।
তুমি জিন্দাকে মারিতে পারো, মরাকে বাঁচাইতে পারো, জিন্দাকে মা তুমি মরাকে বাঁচাইতে পারো, তোমার খেলা তুমি খেলো আল্লাহ আমরা বুঝি না। আল্লাহ তোমার কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। ও মুসলমান শোনা নাও, মুসা নবীর কদমে আসলেন একজন একজন বাদান্ডি মহিলা, একজন পুরুষ, দুজন ব্যক্তি আগমন করলেন এই মুসা নবীর কদমের মধ্যে। আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। ডাক দে বলে, নবী মুসা, এই জামানার সত্যের পয়গম্বর আপনি, বড় আশা করে আসছে আপনার কদমের মধ্যে গো নবী মুসা। আজ চোদ্দ বছর শাদী করেছি, একটা পোলা পান আল্লাহ দেয় না। চোদ্দ পনেরো বছর শাদী করেছি, আল্লাহ একটা মেয়েও দেয় নাই, ছেলেও দেয় নাই। এ নবী মুসা, আমাদের জন্য কি কিছু দেওয়া যাবে না? আল্লাহ নবী ডাকতে বলে, দাঁড়াও, আল্লাহর সঙ্গে কথা বলে দেখি তোমাদের সন্তান হবে কি হবে না। জোরে চিল্লাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন। আল্লাহর কাছে ডাক দে মুসা নবী ডাক দে বলে, আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমি আপনার দরবারে দুখানা হাত উঠাইয়া দিলাম, আমার হাতটা তুমি ফিরে দিও না। আপনার কাছে বড় আশা করে হাত পাতলাম, হাতটা তুমি ফেরাইয়া দিও না। আল্লাহ বলে, মুসারে আজকে কিসের জন্য হাত পাততো জানতে চাই। আল্লাহ বলেন, মুসারে তুমি কেন হাত উঠাইলে আমি জানতে চাই। আল্লাহ বলে, মুসারে জলদি বলো। মুসা নবী কয়, আমার আল্লাহ, এক মহিলা পুরুষ আসছে আমার কদমের মধ্যে চলিয়া, আজ চোদ্দ থেকে পনেরো বছর শাদী করেছে, তুমি একটা বাচ্চা দেও নাই, বড় আশা করে আছে একটা বাচ্চার আশায় দেওয়া যাবে নি বলতে চাই গো আমার আল্লাহ। যদি বাচ্চা থাকে এই মহিলার গর্ভে তাহলে দিতেই হবে, আর যদি ওই পুরুষের শুক্রাণ থেকে যদি কোনো বাচ্চা থাকে রে আল্লাহ দিতে হবে, জলদি করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা হাতটা নামায় নাও, হাতটা নামায় নাও। যে মহিলার জন্য দরখাস্ত করলো এই মহিলার গর্ভে কোনো সন্তান নাই।
আল্লাহু আকবার বলেন। ওই মহিলার গর্ভে কোনো সন্তান নাই। ও মুসা, যে পুরুষটার জন্য তুমি দরখাস্ত করেছো ওই পুরুষের সংক্রান্ত থেকে কোনো সন্তান আশা করা যায় না। তুমি হাতটা নামায় নাও, ওদেরকে ফিরা দাও, ওদের বংশের বাতি জ্বালানোর মতো কেউ দুনিয়ার মধ্যে আর আসবে না। ওদের বংশ থেকে কয় পুরুষটার গর্ভে ও পুরুষটার কাছেও নাই, মহিলার কাছেও কোনো সন্তান নাই, ওদের ফিরে দাও। মুসা নবী কয়, মহিলারে, দুর্ভাগ্যজনক তোমার কপালটা খারাপ, তুমি ফিরে যাও, কারণ তোমার গর্ভে কোনো সন্তান নাই। আল্লাহু আকবার বলেন। ডাক দে পুরুষটারে, ডাক দে বলে, হে ভাই তুমিও ফিরে যাও, তোমার সংক্রান্ত থেকে কোনো সন্তানের আশা করা সম্ভব নয়, কারণ আল্লাহ মাত্র জানিয়ে দিছে তোমাদের দুজনের একজনের দুজনের একজনের দ্বারাও কোনো সন্তান আশা করা সম্ভব নয়। মুসা নবীর কদম থেকে হাঁটতে হাঁটতে যখন চলে গেল, বছর ঘুরতে না ঘুরতে ওই মহিলার গর্ভে একটা সন্তান আসলো। ওই সন্তান এক বছর দু বছর ঘুরতে ঘুরতে দ্বিতীয় সন্তান আসলো, তৃতীয় বছর ঘুরতে ঘুরতে আর একটা সন্তান গর্ভে আসলো। পরপর দুটি ছেলের বাচ্চা দুটি ছেলের মা হয়ে গেল। আর একটা সন্তান গর্ভের মধ্যে লোকজন বলা বলি করতে লাগলো, কেমন নবী মুসা রে, উনি নাকি আল্লাহর সাথে কথা কয়, আল্লাহর লগে প্রতিনিয়ত কথা বলে মিথ্যা কেন বলল মুসা নবী? এখন মুসাই মিথ্যা বলল না মুসার আল্লাহ মিথ্যা বলল জানতে চায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইউনুস নামে এক নবী ছিল, মাছে তারে আহার করলো, ওর মাছের পেটে ইউনুস রইল, হজম হইল না। আল্লাহ তোমার কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। ইব্রাহিম নামে এক নবী ছিল, নমরুদের আগুনে দিল, ওরে আগুন হইল ফুল বাগিচায়, আগুন হল পশম পড়ে না। আল্লাহ তোমার একটু জোরে, কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। তুমি জিন্দাকে মারিতে পারো, মরাকে বাঁচাইতে পারো, জিন্দাকে মা তুমি মরাকে বাঁচাইতে পারো, তোমার খেলা তুমি খেলো আল্লাহ আমরা বুঝি না। আল্লাহ তোমার কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার।
এ দুনিয়ার মুসলমান, একটু কথা বলে যাই শুইনালান। মুসা নবীর কাছে লোকজন আয়া বলে, মুসা আপনি কেমন পয়গম্বর গো মুসা? আপনি বললেন ওই মহিলার গর্ভে কোনো সন্তান নাই, পরপর তিনটা বাচ্চা, এ দুইটা দুনিয়ার মধ্যে আগমন করেছে, আর একটাও পেটের মধ্যে। হকিকত জানতে চায় আপনারে কেমন মানবো? আপনি কাজ্জাব মিথ্যাবাদী মানুষ, আপনি মিথ্যাবাদী নবী। মুসা নবীর রাগান্বিত হয়ে বলে, লোকেরা কি বলতে চাও? কয় মুসারে তুমি কেমন নবী গো, তুমি কেমন নবী? তুমি বললো এই মহিলার গর্ভে কোনো সন্তান নাই, তিনটা বাচ্চা আইলো কেমনে একটু জানতে চাই। তুমি বললো এই পুরুষটার কাছে কোনো সন্তান নাই, তিনটা বাচ্চা কেমনে দিল আমি জানতে চাই। মুসা নবী ডাক দেখো, আমার আল্লাহ তুমি আমার বাটপার বানাইলা, তুমি আমার চোর বানাইলা, কেমনে আইলো ওই পোলা আমি মুসা জানতে চাই। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। নাম হলো টেটা মুসা। কি মুসা? টেটা মুসা। মুসা আলাইহিস সালামের আরেকটা নাম ছিল টেটা মুসা, সবাই টেটামি করতো খুব। ডাকতে বলে, আমার আল্লাহ, আমি মুসা জানতে চাই, এই হাকিকতটা জানতে চাই। আল্লাহ বলে, মুসা রে, এত প্রেশানিত হইও না, এত অস্থির হইও না রে মুসা, আমি তোমার কাছে একটা জিনিস চাইব, জলদি করে আনো। তুমি এক টুকরা মানুষের গোস্ত নিয়ে আমার সাথে দেখা করো, আমি আল্লাহ বলে দিব বাচ্চাটা কই থেকে আসলো। তুমি দেরি করো না, আমি আল্লাহ কথা দিলাম তোমারে জানায়া দিব এই বাচ্চা কই থেকে আসলো। তার আগে আমার শর্ত হলো এক পিস মানুষের গোস্ত আনো। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে। মুসা নবী তো শুরু করলো মানুষের গোস্ত আনার জন্য। এইবার বাদান এনায়েতগঞ্জ যায় কয়, হুজুর এক পিস গোস্ত দিবেননি? বাবা মাফ করো, মানুষের গোস্ত দেওয়া যায়। বাদান আর একজন বলে, এই ইঞ্জিনিয়ার সাহেব এক পিস গোস্ত দিবেননি? কয় মাফ করো। সাংবাদিক আজাদ ভাই এক পিস গোস্ত দেওয়া যাবে নি? কয় না। রুহুল আমিন সাহেব এক পিস গোস্ত দেওয়া যাবে নি? কয় না। ও সভাপতি সাহেব এক পিস গোস্ত দেওয়া যাবে নি? কয় না। সন্ধ্যার আগে জাতি বলছে, আমার আল্লাহ এখন তো বেলা গেছে গুইরা, একটু পরে তো আল্লাহ ডাকবে, মুসা গোস্ত আনছনি? বিপদে পড়ছে মুসা, এখন বয়ে আছে এক জঙ্গলার ভিতরে যায় মনটা খারাপ করে। মুসা নবী কাল্লা আমি প্রেশানিত হয়ে গেলাম, কোথায় একটু মানুষের গোস্ত পাইলাম না, এখন বড় বিপদে আছি আল্লাহ গো, করি কি উপায় আমি বুঝা পাইতেছি না।
এ দুনিয়ার মানুষ ওই ওই পথে যাইতেছিল, এক পাগলা দেখে মুসা নবী বসে আছে, মনটা খারাপ করে। ডাক দে বলে, সত্যের পয়গম্বর মুসা নবী, আপনার মনটা কেন এত খারাপ? আপনি এত পেরেশানিত হয়ে বসে আছেন, জানতে চাই কি হয়েছে আপনার? মুসা নবী কয়, পাগলা, আমার মনে যে দুঃখ তোর বইলা কি হবে? এ পাগলা, তুই আমার সামনে থেকে যা, আমি আছি বড় টেনশনে, একটু চিন্তা করতে দে না। পাগলাই কয়, মুসারে, তুমি হলে দ্বীনের পয়গম্বর, তুমি হলে আল্লাহর নবী মুসা, তোমার আবার টেনশন কিসের? তোমার আবার এত টেনশন কিসের, প্রশানিত কিসের? এ মুসা, তোমার মনটা খারাপ কেন, আমি একটু জানতে চাই। মুসা নবী কয়, পাগলারে যাবি নি রে ভাই, তুই যা। পাগলা কয়, আজকে না বললে তোমার সারণ নাই, কেন তোমার মনটা খারাপ আমি একটু জানতে চাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। মুসা নবী ডাকতে বলে, পাগলারে যেহেতু তুই ছাড়বি না তাহলে শোন, আমার আল্লাহ চাইছে মানুষের গোশত, আমি পুরো এলাকা ঘুইরাই আসলাম, কেউ এক পিস গোশত আমারে দেয় নাই, পেরেশানিত হয়ে বসে আছি এই গাছতলায়। আরো শুনবি নি রে পাগলা, কারণ সন্ধ্যার আগে আল্লাহ বলছে দেখা করতে, বেলা যায় ঘুরে, মানুষের গোশত পাইলাম না, আমি লজ্জায় যাইতেছি মরে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। পাগলা বলে, মুসারে তুমি টেনশন করো না, আমি যদি গোশত দিই তাহলে কি তোমার হবে না? একটু মারহাবা বলা যাবে না? পাগলাই বলে, মুসারে আমি যদি গোশত দিই তাহলে কি হবে না? মুসা কয়, মানুষের গোশত চাইছে যেহেতু আল্লাহ, আমার চিন্তার দরকার না, তুমিও যেহেতু মানুষ, পাগলা হলেও তুমি মানুষ, মানুষের গোশত হলেই হবে, আর দেরি করো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? পাগলা কয়, মুসারে একটু চাকু নিয়ে আসো, আমি গোস্ত দিই কাটিয়া। এবার মুসা নবী দৌড়ই যা চাকু আইনা কয় ল। এইবার ডান উরক থেকে বড় ফিসাক গোস্ত দিছে কাটিয়া, কাইটা বলে, মুসারে তুমি নাও, তোমার আল্লাহ যদি রাজি হয়, তোমার আল্লাহ যদি খুশি হয় রে মুসা, দিলাম এক পিস গোস্ত আমার দেহ থেকে কাটিয়া। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। মুসা নবী গোস্ত পায় অত্যন্ত খুশি হয়ে বলে, আল্লাহ আমি আসতেছি। পাগলা বলে, মুসারে দাঁড়াও। আল্লাহ পাগলাই বলে, মুসারে দাঁড়াও, আমার আল্লাহ গোস্ত চাইছে, এখন আমি ডান উরত থেকে দিলাম রে।
আমার আল্লাহ কোন উরতের গোশত চাইছে আমি জানি না। মুসারে আমার বাম উরত থেকে আর এক পিস গোশত দেব আমি কাটিয়া, কারণ আমার আল্লাহ যদি ডান থেকে বামটা পছন্দ করে তাহলে আমি পাগলা মাওলারে রাজি করব কেমন করে? তুমি একটু দাঁড়াও। পাগলা বাম উরত থেকে গোশত দিল আর এক পিস কাটিয়া, দুই পিস গোশত নিয়ে মুসা দিস আল্লাহরে ডাক দিয়া, ডাক দিয়ে বলে আমার আল্লাহ, আমি গোশত নিয়ে আইছি তোমার দরবারে, এখন সত্য প্রকাশ করো না। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার, আরো জোরে। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে গোশত কি আনছনি? মুসা নবী বলে আল্লাহ আনছি, গোশত নিয়ে আইছি আপনার কদমে, দয়া করে বলে দেন এই গোমরটা আমার। আল্লাহ বলে মুসা রে কতটুকু আনছো গোশত? বলে আল্লাহ দুই পিস আনছি আপনার জন্য। কয় মুসা রে কে দিল এত গোশত তোমারে? আল্লাহ আমি আসতেছিলাম জঙ্গল দিয়ে, এক পাগলা ডাইকা দিছে দু পিস গোশত আমারে কাটিয়া। আল্লাহ বলে মুসা রে গোশত দেখি দিনি, গোশতের দিকে যখন মুসা গোশত দিছে দেখাইয়া, আমার আল্লাহ ডাকতে বলে মুসা রে তুমি আনছো ঠিকই রে গোশত। আল্লাহ বলে ও মুসা ডাক দে আল্লাহ তাড়াতাড়ি বলো আমার কেন চোর বানাইলা? আল্লাহ বলে ডাক দে রে মুসা, ওই পাগলার কাছ থেকে গোশ আনলা, তোমার গায়ে কি গোশত ছিল না? আল্লাহ ডাকতে বলে মুসা রে বেলা গইরা গেছে, ও মুসা বেলা গইরা গেছে, তোমার গায়ে কি কোনো গোশত ছিল না? মুসা নবী কয় আল্লাহ ভুল হয়ে গেছে, ক্ষমা চাই তোমার দরবারে। আমার আল্লাহ কয় মুসা রে তোমার গায়ে এত গোশত থাকতে তোমার মাওলারে এক পিস গোশত দিতে পারলা না, যে পাগলা দুই উরত থেকে গোশত দিছে কাটিয়া, এই পাগলা দরখাস্ত করলো এমন জোরে আমার দরবারে, আমি আল্লাহ বাধ্য হয়েছি ওই পাগলার দোয়া কবুল করতে। ওই মহিলার গর্ভে দিছি তিনটা সন্তান ঢোকায়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এখন আল্লাহ
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, Ruhul Amin Siddiqi সাহেব।
এ মুসলমান, এখন এই খাটাস মার্কা কিছু আলেম আছে আল্লাহর ওলিরা দিতে পারে না। কয় কি কয় না? কয় কি কয় না? রে ওলিরা তো দিবে না, দিবে আল্লাহ তাআলা। ওসিলা হলো আল্লাহর ওলিদের। শাহজালাল ইয়ামেনীকে ওসিলা করে চাইলে আল্লাহ দেয়, ফুলতুলি কেবলাকে ওসিলা করে চাইলে আল্লাহ দেয়, শাহপরান ওসিলা করে চাইলে আল্লাহ দেয়, আলেম ওসিলা করে চাইলে আল্লাহ দেয়, মাওলানাদের ওসিলা করে চাইলে আল্লাহ দেয়। দেওয়ার মালিক আমার আল্লাহ, কিন্তু চাওয়ার মতো প্রার্থী দরকার। জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কি না? আমার ধারণা আমি আল্লাহ, আমি গুনাহগার। এখন ধরে আল্লাহ মৌলানা সাহেব একটু দোয়া করেন, ছয় শ্রেণীর মাধ্যম দিয়া দোয়া জায়েজ। এক দল হলো নবীগণ, অলিগণ, গাউসগণ, কুতুবগণ, আলেমগণ, ওলামাগণ। এখন বাজান মৌলবী মসজিদের আলেমদের কাছে চাও, যে আলেমরা কয় নবীদের কাছে চাওয়া জায়েজ নাই, অলিদের কাছে চাওয়া জায়েজ নাই, ওই আলেমের কাছে হাজার হাজার মানুষ দোয়া চায়, কারণ হাদিয়ার কাছে তারা কাতর হয়ে যায়। পাঁচশো টাকা পাইলেই জায়েজ হয়ে যায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কি না? আরো জোরে বলেন। এই শাহজালালের বাংলাদেশ, ফুলতুলি কেবলার বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বলেন রহম করুন আল্লাহ, ওরে কবুল করেন আল্লাহ। বলেন রহম করেন, ওগো কবুল করেন আল্লাহ। বলেন রহম করো।